নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি খুব মজার একটি রেসিপি। একটা আলু এক কাপ সুজি দিয়ে খুব সুস্বাদু মুখরোচক একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করছি খুবই ভালো হবে। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি আলু সুজির ডোটা তৈরি করে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। এবারে আমি বেশ কিছুক্ষণ জলটা ফুটিয়ে নেব। তো দেখুন জলটা ফুটে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি ক্যারি পাতা কুচি, দিয়ে দিচ্ছি আমি আগে থেকেই শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রাখা এক চামচ। এবারে আমি সুজি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে সুজিটা, যাতে তলাতে না লেগে যায়। খুব ভালো একটা মাখো মাখো হয়ে এসছে সুজি। আরও বেশ কিছুক্ষণ হালকা আঁচে নাড়াচাড়া করে নেব। তো দেখুন সুজিটা আমার মাখো মাখো হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই খুব ভালো করে সেদ্ধ করে থেসে রাখা আলু। আলুটা আমি একই সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চাট মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালো জিরে অল্প অল্প কালো জিরে চাট মশলা দিয়ে আরও বেশ কিছুক্ষণ হালকা আঁচে নাড়াচাড়া করে ডোটা আমি রেডি করে নিয়েছি। দেখুন, এবারে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে এসছে, এবারে হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নেব। খুব ভালো করে একটু সময় নিয়ে ঠেসে নিতে হবে। তো ডোটা আমি খুব ভালো করে দেখুন ঠেসে নিয়েছি। এবারে আমি অল্প সাদা তেল নিয়ে লেচির আকারে কেটে নেব। খুব বেশি কিন্তু বড় বড় করব না, একটু ছোট ছোট সাইজে লেচির আকারে কেটে নেব। দেখুন খুব ভালো করে হাতের মধ্যে দিয়ে গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। সব কটা আমি একই রকমভাবে রেডি করে নেব। সব কটা লেচির আকারে আমি দেখুন একই রকমভাবে রেডি করে নিয়েছি। এখানে আমি সাদা তেল খুব ভালো করে আগে থেকে গরম করে রেখেছি। একে একে সব কটা তেলের মধ্যে খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নেব। তো দেখুন একটু সময় নিয়ে খুব ভালো করে লাল লাল করে খাস্তা করে ভেজে নিতে হবে।
দেখুন এগুলো আমার ভাজা হয়ে এসছে, দেখুন কতটা ফুলেছে, কতটা সুন্দর হয়েছে। এগুলো নামিয়ে নেব। এবারে আমি সব কটা একই রকমভাবে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। এইগুলো হলে আমার ভাজা হয়ে যাবে। সব কটা আমার ভাজা হয়ে এসছে। তো বন্ধুরা, একই রকমভাবে সব কটা আমি দেখুন লাল লাল করে খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের সত্যি খুবই ভালো লাগবে। তো দেখুন সকালে বিকেলে চায়ের সঙ্গে একদম জমে যাবে আজকের এই সুস্বাদু রেসিপি। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।